আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম আমাদের BEAUTY & LOVELY চ্যানেলে। আজ আমি প্রতিবারের মতো কিন্তু চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে যে প্রোডাক্টটি রিভিউ করবো এটি আমি নিজে ব্যবহার করে আপনাদেরকে দেখাবো, কারণ আমি অনেক দিন ধরে এই প্রোডাক্টটি ব্যবহার করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম আমাদের BEAUTY & LOVELY চ্যানেলে। আজকে যে প্রোডাক্টের রিভিউ করবো এটির নাম হচ্ছে র্যাক।
আর তাছাড়া এই প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস আলোচনা করবো। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সো এখানে যে দেখতে পাচ্ছেন প্যাকেজিংটি, এটি খুবই সাদাসিধে এবং খুবই নর্মাল একটি প্যাকেজিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম আমাদের BEAUTY & LOVELY চ্যানেলে। সব প্রতিবারের মতো আমি আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে।
আর তাছাড়া এটির মধ্যে যে রয়েছে চারটি প্রোডাক্ট রয়েছে অ্যাকচুয়ালি।
আমার সামনে দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডি ইউথফুল স্ক্রাব স্টিক।
সো এই চারটি প্রোডাক্টই আপনাদেরকে ম্যাজিকের মতো কাজ করবে। এটি আপনার স্কিনে জাস্ট আপনি গ্লাস স্কিন পাবেন।
অ্যাকচুয়ালি যারা পার্মানেন্টভাবে স্কিনটাকে গ্লোয়িং করতে চাচ্ছেন, আপনার অবশ্যই আপনার স্কিনটাকে।
আপনি যে কোরিয়ান স্কিনগুলো দেখেন ঠিক তেমনটা স্কিনই কিন্তু আপনি এই কিটটি ব্যবহারের ফলে পাবেন। আর শুধুমাত্র এটি কথায় নয়, আপনারা চাইলে এটি গুগলে সার্চ করে দেখতে পারেন, ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। আপনারা কিন্তু এই প্রোডাক্টের প্রত্যেকটা মানুষকেই দেখবেন যে এটি ব্যবহার করে আপনাকে দেখাবে যে এটা আপনার কেমন একটি রেজাল্ট আসে। তবে এটি কিছু জিনিস বলাই থাকবে যেগুলো আপনারা হয়তো অনেকে ভাববেন যেগুলো সাইড এফেক্ট, অ্যাকচুয়ালি আমি সেগুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। সো প্রথমে যেটা আমি বলবো যে এখানে যে প্রোডাক্ট আছে মোট চারটি প্রোডাক্ট আছে। প্রথমত হচ্ছে ফেসিয়াল ওয়াশ, যেটা রিজুভিনেটিং ফেসিয়াল ওয়াশ বলা হয়ে থাকে। দেন আছে হচ্ছে সিরাম, টোনার এবং হচ্ছে একটি সানস্ক্রিন। সো চারটি প্রোডাক্ট আপনাকে কিন্তু নিয়মিত ডে প্লাস হচ্ছে নাইটে ব্যবহার করতে হবে। সো নাইটে আপনি যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে সিরাম। সানস্ক্রিন তখন আপনার ব্যবহার করতে হবে না এবং দিনে আপনি সিরাম ব্যবহার করতে পারবেন না, আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সো এখানে যে আমরা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এটি হচ্ছে টোনার। সো টোনার কীভাবে ব্যবহার করতে হয় সেটা তো আমি বলবোই, কিন্তু প্রথমত আপনাকে ব্যবহার করতে হবে ফেসিয়াল ওয়াশ, যেটা হচ্ছে আপনি সাবানের বদলে ব্যবহার করবেন। সাবান ইউজ করলে অনেক সময় স্কিন রাফ হয়ে যায়, কিন্তু এটি আপনি ইউজ করলে আপনার স্কিনে তেমন একটি সমস্যা হবে না। দেন আপনার ইউজ করতে হবে সানস্ক্রিন দিনের বেলা, আর রাত্রেবেলা ইউজ করতে হবে সিরাম, যেটা হচ্ছে রিজুভিনেটিং সিরাম। তো এই চারটি প্রোডাক্ট আপনার যেভাবে ব্যবহার করতে হবে, প্রথমত আপনি ভালো মতো আপনার স্কিনটাকে ফেসিয়াল ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন। দেন আপনার ইউজ করতে হবে টোনার। সো টোনার ইউজ করে দেন আপনি এটার উপর রাত্রে লাগাবেন হচ্ছে সিরাম। তো যে কাজটি আপনার করবে, প্রথমত এক সপ্তাহ আপনার স্কিনে হালকা চামড়া উঠবে। যাদের স্কিনে কখনোই চামড়া ওঠে না তাদের স্কিনেও চামড়াটা উঠবে, কারণ হচ্ছে আপনার স্কিনটাকে চামড়া উঠে দেন আপনার স্কিনটাকে হোয়াইটনিং এবং হচ্ছে গ্লাস স্কিন তৈরি করবে। যারা এই চামড়া ওঠার ইয়েতে ভয় পান বা ভয় পাচ্ছেন এরকম কোনো প্রোডাক্ট বা এই প্রোডাক্ট ইউজ করে, তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভয় পাবেন না, কারণ হচ্ছে যেই প্রোডাক্টগুলোতে চামড়া ওঠে সেগুলো কিন্তু আপনাকে অনেকটা ভালো রেজাল্ট দেয়। তো এটা প্রথমত আপনাকে এক সপ্তাহ চামড়া উঠবে এবং হচ্ছে আপনার স্কিনটা আস্তে আস্তে এতটাই ফ্ললেস আর গ্লাস স্কিন দেবে যে হয়তো আপনি এটা ভাবতেও পারবেন না। আর এটা আপনার হচ্ছে একটা ইউজে আপনি পার্মানেন্ট হোয়াইটেনিং পাবেন। যাদের বয়স 50 বছর তারাও কিন্তু এটা ইউজে আপনার এরকম গ্লাস স্কিন পাবেন, যেমনটা আপনার এখানে দেখতে পাচ্ছেন। সো আমি প্রায় এক সপ্তাহ মতো ব্যবহার করেছি, 1 থেকে 2 সপ্তাহ মতো হয়েছে আমি ব্যবহার করছি। তো আমার প্রথমে এক সপ্তাহ অনেকটা চামড়া উঠেছিল, বাট এখন একদমই চামড়া নেই। আর তাছাড়া আপনার এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই মেকআপ ইউজ করিনি। সো আমি আপনাদেরকে ইউজ করে দেখাবো এই প্রোডাক্টটা আপনি কীভাবে ব্যবহার করবেন। যদিও আমি এখন ফেস ওয়াশটি ব্যবহার করব না। তো ফেস ওয়াশটি খুবই মাইল্ড এবং আপনি হালকা পানি দিয়ে ইউজ করবেন। আর তাছাড়া এখানে আপনি যে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে যে তিনটি প্রোডাক্ট ছিল বাকি, সেগুলো হচ্ছে আপনার টোনারটা আমি ইউজ করে দেখাবো। টোনারটা আপনার খুবই মাইল্ড, আপনি কিছুক্ষণ সময় ইউজ করে হালকা কাপড় দিয়ে মুছে দেন, অথবা আপনি তুলা দিয়ে কিন্তু টোনারটা ব্যবহার করতে পারেন। তুলা দিয়ে ব্যবহার করলে সবথেকে বেশি বেটার রেজাল্ট পাবেন। দেন আপনার ইউজ করতে হচ্ছে সেরাম। তো সেরামটা অবশ্যই আপনি নাইট ইউজ করবেন এবং হচ্ছে আপনি যখন ঘুমাতে যাবেন ঠিক আগ মুহূর্তে আপনি ব্যবহার করবেন। সো আমি এখানে টোনারটি ইউজ করে দেখাচ্ছি। টোনারটা আপনার এভাবে ব্যবহার করতে হবে এবং একটু ম্যাসেজ করে আপনি এটা ব্যবহার করবেন। তুলা দিয়ে ব্যবহার করতে পারলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমার স্কিন কিন্তু একদম গ্লাসের মতো, একদমই কোনো ধরনের র্যাশ নেই, কিন্তু একটু গর্ত আছে আমার স্কিনে, যদিও আমি এটা এক সপ্তাহ হয়েছে ব্যবহার করেছি। আর তাছাড়া আমি আশা করি 2 সপ্তাহের মতো বা 1 মাস ব্যবহার করলে আমি অনেক ভালো রেজাল্ট পাবো। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নাকের মধ্যে কিন্তু একটা গ্লাস একটা স্কিন এবং এটা কিন্তু নো মেকআপ লুক। জাস্ট আমার স্কিনে আপনার কোনো ধরনের মেকআপ ইউজ করিনি। তো আমি সানস্ক্রিনটা ইউজ করে দেখাবো আপনাদেরকে। সানস্ক্রিন আপনাকে মাস্ট বি ইউজ করতে হবে, এতে করে আপনার স্কিনে আরও বেশি গ্লাসি লুক চলে আসবে। এটা আপনার স্কিনটাকে একদম পারফেক্ট হোয়াইটনিং এবং কোরিয়ান স্কিন করতে 100% সক্ষম হবে। আর তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন আমার স্কিন কিন্তু অনেক প্রচুর পরিমাণে র্যাশ ছিল এবং পিম্পল ছিল। তো এটা আমার এক সপ্তাহের মধ্যে আমার পিম্পলটা চলে গেছে। এবং হচ্ছে আপনার স্কিনে যত ধরনের অ্যালার্জি প্রবলেম বা র্যাশ থাকুক না কেন, এটা কিন্তু আপনার স্কিনটাকে জাস্ট এক সপ্তাহ লাগবে আপনার স্কিনটাকে রিপেয়ার করতে। আর তাছাড়া আপনার দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার স্কিনে এতটাই হোয়াইটনিং আর গ্লো আসবে, হয়তো আপনার প্রত্যেকটা মানুষ বলতে বাধ্য হবে যে আপনি স্কিনে কী ইউজ করেন। সো এটা একদম প্রত্যেকটা মানুষ বলতে বাধ্য হবে। এটি 15 থেকে 14-15 বছর বয়স থেকে সবাই ইউজ করতে পারবে। 50-60 বছরের মেয়েরা এবং পুরুষরা আমি বলবো যে ইউজ করতে পারবেন, কোনো বাধা ধরা নেই। সো গাইজ, আমি বলবো উল্টাপাল্টা প্রোডাক্টে টাকা খরচ না করে এমন একটি প্রোডাক্টে টাকা খরচ করুন যেটা আপনার 100% রেজাল্ট দেবে। সো আজকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।